হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। আসলাম। দেখি দেখি। কত করে ভাই? হ্যাঁ?
250।
দাও তো একটু কেটে দিও, দাও। দেখি 250 কতখানি ওঠে, কতখানি ওঠে 250 দেখি। কি মাছ বলে গো কি যেন ভুলে গেছি। হ্যাঁ, এটা কি মাছ বলে? এই
খয়রা, খয়রা। 250।
দেখি কতখানি ওঠে। একটু দিয়ে দাও।
হ্যাঁ,
ছিলে দিব কিন্তু।
কতটা
দাও, 400।
তাহলে এখন করে নাও, এসে নিয়ে যাবো।
না,
টাইম লাগবে না ছুটে।
চুরি করবো, সুবিধা তো আছে। হ্যাঁ দাও।
হয়ে যাবে 400।
মাথায় কাপড় দিয়ে যাচ্ছে, এত রোদের তাপ, ছাতা নিয়ে তো সাইকেলে বসে যাওয়া যায় না, কি রোদ দেখুন। খয়রা মাছ নিলাম। কি গরম, বাপরে বাপ। মাংস পেলাম না, শেষ হয়ে গেছে এত বেলা, খয়রা নিলাম। 100 টাকা সবজি নিলাম,
ভেন্ডি 20 টাকা।
আম, টমাটো, কাঁচকলা সবজি, বেগুন, চিচিঙ্গা তো ভালো নেই। এই যে সবাই আসলেই আর ছেলের কাছে আসবে, খুব সুবিধা বাজার, খুব ভালো। বেলঘরিয়া। হ্যাঁ, এইটুকুই তো অনেকটা উঠেছি, আর একটু বাকি আছে। এই চিচিঙ্গা ভালো হয় না?
চিচিঙ্গা ভালো হবে।
তো 200 টাকা বাজার হয়ে গেল অলরেডি।
খালি কম দাম, খালি কম দাম। এই দি
বেলঘরিয়া বাজার আসলে এটা যাবে গলিতে।
কি নেবা?
দেখেছেন? হ্যাঁ, চারিদিকে বাজার। এগুলো আমি এখন সব ভাগ ভাগ করে র্যাকে তুলবো, ঠিক আছে? তারপরে স্নান ঠাকুরকে দেওয়া, বাসন মাজা সব পড়ে আছে। এই হচ্ছে আমার জীবন কাহিনী। এই যে উঠোনে মাছ ভাজা হয়ে গেল, লাইটের দিকে নেই। হ্যাঁ, মচমচে করে ভেজেছি খয়রা মাছ। খয়রা মাছ খুব টেস্টি মাছ, কাটা বেশি থাকে ঠিকই, খুব টেস্টি মাছ। খয়রা, ছোটো খয়রা নিয়ে এসেছি। এখন এই কড়াইতে দুটো শুকনো লঙ্কা, শুকনো সম্বাদ দিলাম। এগুলো ভেজে নেবো আগে। বেগুন টেগুন, বেগুন আলু ভাজা ভাজা কেন, ছেলে ভাত খাবে না, ছাতু খেয়ে যাবে। ছাতু এখন ছাতু মাখতে বলছি, এরকম জার্নি করি। বেগুনটা ভাজা হয়ে গেল। হ্যাঁ, আর আলু দিয়ে দিলাম। আচ্ছা, মশলাটা হয়ে গেল। হ্যাঁ, দেখাবো। দিলাম বেগুন, দুটো শুকনো সম্বাদ দিয়েছি। আর আলুটা বেগুনটা ভাজা ভাজা করে নিলাম। বটবটি দিয়ে দিলাম, ভাজা ভাজা করে নিলাম। মশলা কষা হয়ে গেছে, একটু স্বাদ মতো লবণ দেবো। এক হাতে একাই ক্যামেরাম্যান, একাই এডিট, একাই ভিডিও করি, আমি একা, আমার কেউ নেই, কী করবো, তেরা বাঁকা হয়ে যায়, কিন্তু কষ্ট করে দেখে নেবেন। আপনার তো সরি সাথে আছেন জানি। আমার ভিউজ অনেক দরকার বন্ধুরা, অনেক দরকার। তো বয়স্ক মানুষ এই রোদের মধ্যে বাজার করে নিয়ে আসলাম, দেখালাম, সব শেয়ার করলাম, কী আনলাম দেখালাম, মাছটা কী করে করছি দেখাচ্ছি। এখন এগুলো করে খাবেন, ভালোই লাগে। এই যে লবণ দিচ্ছি, হাতটা ধুলাম, লবণ দিচ্ছি তো, হাতে লবণ দিলে হাতের মধ্যে লবণটা লেগে থাকে। লবণ দিলাম। হ্যাঁ, টমেটোটা বেশ গলে গেল। হয়ে গেছে, কষানো হয়ে গেছে। ছেলে খেয়ে বেরোবে, ছেলেকে আবার দিতে হবে খাবার বানিয়ে। মাছ হয়েছে ব্যস্ত, আর ভাত খাবে না আজকে দুপুরে। কী করি বলুন তো, মাছ আমরা অত খাই না, ওই সপ্তাহে দুদিন তিন দিন। ছাতু খেয়েই কাজে বেরিয়ে যাবে। হয়ে গেল, এখন জল দিয়ে দেবো।